কম্পিউটার কিভাবে এত দ্রুত কাজ করে সেটা ভেবে দেখেছেন কখনো? এর একটা বড় রহস্য কিন্তু লুকিয়ে আছে মেমোরিতে। চলুন, আজ আমরা সেই রহস্যের গভীরে ডুব দেব আর জানব অ্যাসোসিয়েটিভ ম্যাপিং নামের একটা দারুণ কৌশল নিয়ে।
তো কি কি থাকছে আজকের আলোচনায়? আমরা শুরুতেই দেখব সিপিইউকে কেন অপেক্ষা করতে হয়। তারপর ক্যাশে ম্যাপিংয়ের মূল সমস্যাটা ঠিক কোথায় সেটা বুঝব। এরপর আমরা দেখব যেখানে খুশি যাও পদ্ধতিটা আসলে কিভাবে কাজ করে, একটা অ্যাড্রেস খোঁজার পুরো প্রক্রিয়াটা দেখব। আর শেষে জানব এই যে এত নমনীয়তা, এর জন্য কি মূল্য দিতে হয়। আচ্ছা, ক্যাশে ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে সবার আগে কম্পিউটারের ভেতরের একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ দ্বন্দ্ব বুঝতে হবে, আর সেটা হলো গতির পার্থক্য। ব্যাপারটা অনেকটা এরকম যে মেমোরি ডিজাইনের জগতে একটা নিয়ম আছে, আপনি হয় দ্রুত আর বড় মেমরি পাবেন, কিন্তু সেটা সস্তা হবে না। আবার সস্তা আর বড় মেমরি চাইলে সেটা দ্রুত হবে না। মানে দ্রুত, বড় আর সস্তা, এই তিনটা জিনিস একসাথে পাওয়াটা প্রায় অসম্ভব। একটা না একটা কিছুতে তো ছাড় দিতেই হবে।
তো ইঞ্জিনিয়াররা এর একটা দারুণ সমাধান বের করেছেন, আর সেটা হলো মেমোরি হায়ারার্কি। এটাকে একটা পিরামিডের মতো করে ভাবা যায়। পিরামিডের একেবারে চূড়ায় থাকছে সবচেয়ে ফাস্ট কিন্তু আকারে ছোট মেমোরি, আর যত নিচে নামা যাবে মেমোরি তত বড় হবে, কিন্তু তার গতিও কমতে থাকবে।
আর এই পুরো পিরামিডের মধ্যেই ক্যাশের আসল ভূমিকাটা লুকিয়ে আছে। ক্যাশে হল সিপিইউর একদম নিজস্ব একটা ছোট্ট বুকশেলফের মতো। সিপিইউ যখন কাজ করে তখন ওর সবচেয়ে দরকারি ডেটাগুলো এই বুকশেলফে হাতের কাছেই গুছিয়ে রাখে, যাতে বারবার বড় লাইব্রেরি মানে মেন মেমোরিতে দৌড়াতে না হয়।
কিন্তু সিপিইউ এর জন্য এই ফাস্ট বুকশেলফ বা বাফার বানাতে গিয়েই একটা নতুন চ্যালেঞ্জ সামনে চলে আসে। ধরুন মেইন মেমোরিটা যদি হয় একটা বিশাল লাইব্রেরি আর ক্যাশে মেমোরিটা ছোট্ট একটা বুকশেলফ, তাহলে আসল প্রশ্নটা হলো ওই বিশাল লাইব্রেরির হাজার হাজার বইয়ের মধ্যে থেকে ঠিক কোন বইগুলো এই ছোট্ট শেলফে রাখা হবে।
মানে মূল চ্যালেঞ্জটা হলো একটা ভালো সিস্টেম তৈরি করা, যে সিস্টেমটা ঠিক করে দেবে মেইন মেমোরির বিশাল জায়গা থেকে কোন ডেটা ব্লকটা ক্যাশের কোন ছোট্ট স্লটে গিয়ে বসবে। এই পুরো প্রক্রিয়াটাকেই বলা হয় ম্যাপিং।
এই ম্যাপিং সমস্যার সমাধানের জন্য মূলত তিনটে প্রধান কৌশল আছে: ডিরেক্ট, অ্যাসোসিয়েটিভ আর সেট অ্যাসোসিয়েটিভ ম্যাপিং। আজ আমরা কথা বলবো এর মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবল বা নমনীয় কৌশলটা নিয়ে, আর সেটা হলো অ্যাসোসিয়েটিভ ম্যাপিং।
তো চলুন এবার দেখা যাক এই যে যেখানে খুশি যাও পদ্ধতি বা অ্যাসোসিয়েটিভ ম্যাপিং ঠিক কিভাবে কাজ করে। এর মূল আইডিয়াটা কিন্তু খুবই সহজ, কিন্তু দারুণ কাজের। ব্যাপারটা হলো, মেইন মেমোরি থেকে আসা যে কোনো ডেটা ব্লক ক্যাশে যে কোনো ফাঁকা লাইনে গিয়ে বসতে পারে। কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে ওকে নির্দিষ্ট কোনো জায়গাতেই বসতে হবে। এই ছবিটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, অন্য ম্যাপিং সিস্টেমে কি হয়, প্রত্যেকটা ডেটা ব্লকের জন্য ক্যাশে একটা নির্দিষ্ট জায়গা বরাদ্দ থাকে। কিন্তু অ্যাসোসিয়েটিভ ম্যাপিংয়ে সেরকম কোনো ব্যাপারই নেই। মেইন মেমোরির যে কোনো ব্লক ক্যাশের যে কোনো খালি জায়গা গিয়ে বসতে পারে। আর ঠিক এই কারণে এটা এত ফ্লেক্সিবল। কিন্তু প্রশ্ন হল, যদি ডেটা ব্লকগুলো যে কোনো জায়গায় বসতে পারে, তাহলে সিপিইউ যখন কোনো ডেটা চাইবে তখন সিস্টেম সেটা খুঁজে বের করবে কিভাবে? এখানে ট্যাগের বিষয়টা আসে। সিস্টেম তখন মেমোরি অ্যাড্রেসটাকে দুটো ভাগে ভাগ করে ফেলে। একটা অংশ হলো ট্যাগ, যেটা অনেকটা ওই ডেটা ব্লকের একটা ইউনিক আইডি কার্ডের মতো, আর অন্য অংশটা হলো ওয়ার্ড, যা ব্লকের ভেতরে ডেটার পজিশনটা বলে দেয়। এরপর ডেটা খোঁজার জন্য সিস্টেম ওই ট্যাগটা নিয়ে ক্যাশের প্রত্যেকটা লাইনের ট্যাগের সাথে একসাথে মিলিয়ে দেখে। শুনতে একটু জটিল মনে হচ্ছে, তাই না? চলুন, কোনো চিন্তা নেই, আমরা একটা বাস্তব উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা ধাপে ধাপে বুঝে নিই। ধরুন আমাদের কাছে একটা ষোলো মেগাবাইটের মেইন মেমোরি আছে, আর তার সাথে লাগানো আছে একটা ষোলো কিলো লাইনের ক্যাশে। এখন সিপিইউ একটা নির্দিষ্ট মেমোরি অ্যাড্রেসের ডেটা চাইছে। আমাদের কাজ হলো খুঁজে বের করা ওই ডেটাটা ক্যাশের মধ্যে আছে কিনা। তো পুরো প্রক্রিয়াটা কাজ করে চারটে সহজ ধাপে। স্টেপ ওয়ান, সিপিইউ একটা মেমোরি অ্যাড্রেসের জন্য রিকোয়েস্ট পাঠাল। স্টেপ টু, ওই অ্যাড্রেসটাকে সাথে সাথে একটা বাইশ বিটের ট্যাগ আর একটা দুই বিটের ওয়ার্ডে ভাগ করে ফেলা হলো। স্টেপ থ্রি, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ওই বাইশ বিটের ট্যাগটাকে ক্যাশের প্রত্যেকটা লাইনের ট্যাগের সাথে একসাথে মেলানো হলো। আর ফাইনালি স্টেপ ফোর, যদি কোথাও একটা ম্যাচ পাওয়া যায়, যেটাকে আমরা বলি ক্যাশে হিট, তাহলে সেই লাইনের ডেটাটা সোজা সিপিইউর কাছে পাঠিয়ে দেওয়া হয়। এই যে আমরা ট্যাগ আর ওয়ার্ডের কথা বললাম, এর পিছনের অঙ্কটাও কিন্তু বেশ সোজা। এই টেবিলটা দেখুন, এখানে এস দিয়ে ট্যাগের সাইজ আর ডাব্লিউ দিয়ে ওয়ার্ডের সাইজ বোঝানো হচ্ছে। সোজা কথায়, মেইন মেমোরিতে যত বেশি ব্লক থাকবে, প্রত্যেকটা ব্লককে আলাদা করে চেনার জন্য ট্যাগের সাইজও তত বড় হতে হবে। খুবই লজিক্যাল, তাই না? এখন পর্যন্ত যা যা শুনলাম তাতে তো মনে হচ্ছে অ্যাসোসিয়েটিভ ম্যাপিংই সেরা, তাই না? কারণ এটা সব থেকে বেশি ফ্লেক্সিবিলিটি দেয়। কিন্তু যদি এটা এতই ভালো হবে, তাহলে একটা প্রশ্ন তো আসেই, কেন আমরা শুধু এটাই ব্যবহার করি না? অন্য ম্যাপিং কৌশলগুলো যেমন ডিরেক্ট ম্যাপিং, সেগুলোরই বা দরকার কি?
এর উত্তরটা হল কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের সেই চিরাচরিত আপোষ, নমনীয়তা, জটিলতা আর খরচের মধ্যে একটা ভারসাম্য তৈরি করা। অ্যাসোসিয়েটিভ ম্যাপিং অনেক নমনীয়, কিন্তু ডিরেক্ট ম্যাপিং অনেক সহজ আর সস্তা।
ব্যাপারটা হচ্ছে, অ্যাসোসিয়েটিভ ম্যাপিংয়ের সবচেয়ে বড় সমস্যা হলো এর খরচ আর জটিলতা। একই সাথে ক্যাশের হাজার হাজার লাইনের ট্যাগ চেক করার জন্য যে সার্কিট বানাতে হয়, সেটা যেমন জটিল, তেমনই খরচ সাপেক্ষ।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? দাঁড়ালো যে কম্পিউটার আর্কিটেকচারের জগতে কোনো কিছুই নিখুঁত নয়। সবসময় পারফরমেন্স, খরচ আর জটিলতার মধ্যে একটা ব্যালেন্স করতে হয়। অ্যাসোসিয়েটিভ ম্যাপিং আমাদের সর্বোচ্চ ফ্লেক্সিবিলিটি দেয়, কিন্তু তার জন্য সবচেয়ে বেশি দামও দিতে হয়। আর ঠিক এই কারণেই বাস্তবে বেশিরভাগ আধুনিক সিস্টেমে এই দুটোর একটা মিশ্রণ ব্যবহার করা হয়, যেটাকে বলে সেট অ্যাসোসিয়েটিভ ম্যাপিং।
আর সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আজকের দিনে প্রসেসর আর তার ওপর কাজের চাপ দুটোই যেভাবে বদলে যাচ্ছে, তাতে কি ভবিষ্যতে এই নমনীয়তা আর খরচের সমীকরণটাও বদলে যাবে না? ম্যাপিং সমস্যার আদর্শ সমাধান হয়তো সবসময় একটা চলমান প্রক্রিয়া।